ইন্ডিয়া পাকিস্তানের একটা যুদ্ধের সিচুয়েশন তৈরি হয়েছে এবং এর ফলে ইন্ডিয়ান stock market কী পরিমাণে এফেক্ট হতে পারে, তো সেটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। অ্যাকচুয়ালি ভারতের সাথে যদি পাকিস্তানের টোটাল ট্রেড ভলিউম দেখা হয়, তাহলে সেটা হচ্ছে যে ইন্ডিয়ার টোটাল যে ট্রেড ভলিউম তার 0.06%, মানে অনেকটাই নেগলিজেবল। মানে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যদি যুদ্ধ হয়ও তাহলে সেখানে ইন্ডিয়ার ট্রেড যে বড় পরিমাণে এফেক্ট হবে সেটা কিন্তু নয়। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে টেনশনটা চলছে ভারতের সাথে পাকিস্তানের, তো সেখানে যদি যুদ্ধ হয়, যদি ফুল ফ্লেজের যুদ্ধ হয়, তাহলে কি ইন্ডিয়ান মার্কেট ক্র্যাশ করতে পারে? এর উত্তর হচ্ছে হ্যাঁ। যদি ফুল ফ্লেজের যুদ্ধ হয় তাহলে ইন্ডিয়ান মার্কেট কিন্তু যথেষ্ট পরিমাণে ক্র্যাশ করতে পারে। কিন্তু যদি সিম্পল একটা কনসেন্ট্রেশন হয়, যদি সেরকম যুদ্ধ না হয়, তাহলে কিন্তু মার্কেট যে বড় পরিমাণে ক্র্যাশ করবে সেটা কিন্তু তার কিন্তু সম্ভাবনা একদমই নেই। কিন্তু তারপরেও একটা প্রশ্ন আসতে পারে যে আমরা দেখেছি যে ইন্ডিয়ান মার্কেট বেশ কিছুদিন ধরে একটু ডাউন ট্রেন্ডে চলছে, 2-3 দিন, প্রায় 3 দিন ধরে, লাস্ট 3 দিন ধরে আমরা কিন্তু দেখেছি ইন্ডিয়ান মার্কেট একটা ডাউন ট্রেন্ডে চলছে। তাহলে এর কারণ কি? এর কারণ কি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নাকি অন্য কিছু? তো এই সমস্ত কিছু আলোচনা করব। তার আগে আমাদেরকে যে মেন ব্যাপারটা জানতে হবে সেটা হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তান কি যুদ্ধ হওয়া সম্ভব কি সম্ভব নয়, এর জন্য আমাদের ওয়ার্ল্ড অর্ডারটা একটু জানতে হবে। প্রথমত, পাকিস্তান সামরিকভাবে এতটাও ক্যাপাবেল নয় যারা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে পারে, প্রথমত সামরিকভাবে এবং অর্থনৈতিকভাবে। কাজেই ভারত পাকিস্তান যে শুধুমাত্র পাকিস্তান নিজের দমে ভারতের সাথে যুদ্ধ করবে সেটা সম্ভব নয়। তো পাকিস্তানকে এ বিষয়ে সাহায্য করতে পারে চায়না। তো চায়না সাহায্য করতে পারে দুটো কারণ। প্রথমত হচ্ছে যে ট্রেড ওয়ার যেটা অস্ট্রেলিয়া ইউএসের সাথে ট্রেড ওয়ার শুরু হয়েছে, সেই ট্রেড ওয়ারে কিন্তু ইউএস ইন্ডিয়াকে অ্যাজ এ পার্টনার চাইছে, ঠিক আছে। এবং এশিয়াতে কিন্তু আরেকটা বৃহত্তর শক্তি যাকে চায়নার এগেনস্টে দাঁড় করানো যাবে সেটা কিন্তু ইন্ডিয়াকে কিন্তু ইউএস দেখছে। কাজে ইন্ডিয়ার এগেনস্টে যদি একটা কনস্পিরেসি বানানো যায়, ঠিক আছে, যেখানে ইন্ডিয়াকে কিছুটা হলেও মানে বিলো the line করা যাবে, একটু একটু দমানো যাবে, তাহলে সেটা হচ্ছে পাকিস্তানের সাথে যে টেনশন চলছে সেটাকে তোল্লাই দেওয়া, মোদ্দা কথা। তো সে ব্যাপারে চায়না কিন্তু ইনডিরেক্টলি সাহায্য করতে পারে পাকিস্তানকে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে ট্রেড ওয়ারের ফলে যে চায়নার উপরে যে বড় ইনভেস্টমেন্ট, যে বড় স্যাংশন লাগছে বা বড় ট্যাক্স লাগছে, তো সেখান থেকে তার অল্টারনেট হিসাবে কিন্তু ইন্ডিয়াকে অনেকে দেখছে। যদিও ইউএসের সাথে চায়নার একটা নেগোসিয়েশনের জায়গায় যাচ্ছে, আমি যতদূর খবরে পড়ছিলাম নেগোসিয়েশনের জায়গায় যাচ্ছে, স্টিল কিন্তু বড় পরিমাণ প্রায় 50%-এর ওপরে কিন্তু ট্যাক্স এখনও অবধি চায়নার উপরে কিন্তু ইউএস লাগাচ্ছে। তো যার ফলে চায়না থেকে অনেক কোম্পানি যাদের ম্যানুফ্যাকচারিং হাবটা কিন্তু ইন্ডিয়াতে ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কাজে ইন্ডিয়াকে যদি যুদ্ধ বিধ্বস্ত ঘোষণা করা যায় এবং যুদ্ধ বিধ্বস্ত ইন্ডিয়াতে অন্যান্য ইনভেস্টমেন্ট আসবে না, এরকম যদি একটা প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু চায়না লাভবান হবে।
কাজে ইনডিরেক্ট ওয়েতে কিন্তু চায়না কিন্তু চাইবে যে পাকিস্তানের সাথে ভারতের একটা এরকম সমস্যা ক্রিয়েট হোক। এছাড়া হচ্ছে বেল্ট অন রোড ইনিশিয়েটিভ যেটা আছে সেটা হচ্ছে পিওকের উপরে, মানে পাক অকুপাইড কাশ্মীরের উপর দিয়ে কিন্তু গেছে। তাহলে সেটা যদি ইন্ডিয়া যদি কাশ্মীরটাকে দখল নেওয়ার মানে সম্ভাবনা তৈরি করে, আমরা জানি যে বোল্ড মানে যেটা ওই রোড ইনিশিয়েটিভ, যেটা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সেটা কিন্তু ইন্ডিয়া কিন্তু এর বিপক্ষে। কাজে ইন্ডিয়া যদি পাক অকুপাইড কাশ্মীরকে ক্যাপচার করে নেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু চায়নার অত বড় প্রজেক্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। কাজেই চায়না চাইবে না যে ইন্ডিয়া কখনোই ওই পজিশনে যাক যেখানে পাক অকুপাইড কাশ্মীরকে পাকিস্তান থেকে কিন্তু নিয়ে নিক। কাজেই এই তিনটে কারণ বললাম, এই তিনটে কারণের জন্য চায়না চাইবে পাকিস্তানের পাশে থাকতে, পাকিস্তানকে হেল্প করতে। উল্টো দিকে এটাও ঠিক যে যে পরিমাণ ট্রেড ওয়ার শুরু হয়েছে, যার ফলে চায়নার যে পরিমাণ ট্রেডের ক্ষতি হবে এবং ওয়ার্ল্ডের রেসপেক্টে চায়না ট্রেডের যা মানে চায়নার যা ছবি এখন তৈরি হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে চায়না কখনোই চাইবে না যে ইউএসের মতো এত বড় একটা দেশ, ইন্ডিয়া এবং ইউএস এই দুজনাকার মতো এত বড় একটা দেশের বিরুদ্ধে যুদ্ধে নামার। আমি কেন ইউএসকে টানলাম? কারণ অলরেডি ডোনাল্ড ট্রাম্পের একটা স্টেটমেন্ট এসে যেখানে কিন্তু বলছে যে we stand by India, মানে ইন্ডিয়ার পাশে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আছে, অর্থাৎ ইউএসএ আছে। কাজে ইউএস ইন্ডিয়ার যে অ্যালাই আছে সেই অ্যালাইকে কিন্তু মানে চায়না কিন্তু কখনোই চাইবে না ডিরেক্টলি অ্যাটাক করতে। কাজেই ফুল ফ্লেজের যুদ্ধের সম্ভাবনা কিন্তু কম। এবার আমি আর দুটো বড় প্লেয়ারের কথায় আসি। একটা হচ্ছে রাশিয়া, একটা বড় প্লেয়ার। তো রাশিয়া কিন্তু ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো, অ্যাজ ওয়েল অ্যাজ চায়নার সাথেও সম্পর্ক ভালো। ইউএসের সাথে সম্পর্ক সো সো মোটামুটি। কাজে আমার মনে হয় না যে রাশিয়া কোনো পক্ষ নিয়ে এই যুদ্ধে অ্যাটলিস্ট জড়াবে। কাজেই টোটাল ওভারঅল যদি যুদ্ধের পরিস্থিতি দেখি তাহলে কিন্তু আমার মনে হচ্ছে না যে যুদ্ধ কোনোভাবে সম্ভব, কারণ যুদ্ধ এত সোজা নয় যে দুম করে যুদ্ধ হয়ে গেল একটা, ঠিক আছে। কাজেই যুদ্ধ হবে না, একটা স্মল স্কেল কনসেন্ট্রেশন হতে পারে, মানে একটা ছোটোখাটো একটা মানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে একটু ফায়ারিং হবে, একটুখানি এ ওর সীমান্তে ঢুকে গেল, এরকম পজিশন তৈরি হবে, যেটা ইন্ডিয়ান মার্কেটকে খুব বেশি এফেক্ট করবে না। এবার ইন্ডিয়ার নেক্সট স্টেপ যেটা আছে পাকিস্তানের এগেনস্টে, সেটা কি ইন্ডিয়ান মার্কেটকে খুব একটা এফেক্ট করবে? প্রথমে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে ইন্ডিয়া কীভাবে পাকিস্তানকে দেখছে এখানে। প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে যে সিন্ধু জল চুক্তিকে বাতিল করে দেওয়া, সাসপেন্ড করে দেওয়া। অ্যাকচুয়ালি সিন্ধু জল চুক্তিকে সাসপেন্ড করে দেওয়ার ফলে মানে পাকিস্তানের একটা বড় অংশ যেখানে কিন্তু তারা কিন্তু জল পাবে না, মানে সেচের জল পাবে না, যার জন্য ওদের মানে এগ্রিকালচার কিন্তু প্রচণ্ডভাবে হ্যাম্পার হবে, ঠিক আছে। অনেক জায়গায় পানীয় জলও হ্যাম্পার হবে। কাজেই সেটা আমরা দেখেছি আগের দিন যে চায়নার পাকিস্তানের stock market প্রায় 2%-এর কাছাকাছি ক্র্যাশ করে গেছিলো একটা নিউজের জন্য। তো আমি আজকেই দেখছিলাম যে ঝিলম নদী থেকে যে জল ছাড়ে সেখান থেকে একটা বড় জল ছেড়ে দিয়েছে ইন্ডিয়া, যার ফলে পাকিস্তানে আবার এমার্জেন্সি জারি হয়ে গেছে, কারণ এত বড় পরিমাণ জল ছাড়ার পরে ওখানে ফ্লাড সিচুয়েশন তৈরি হতে পারে। তো মোদ্দা কথা, ইন্ডিয়া সিন্ধু জল চুক্তিটাকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে বেলুচিস্তান লিবারেশন আর্মি, বেলুচিস্তান হচ্ছে পাকিস্তানের একদম ওয়েস্টার্ন পার্ট, যেটা কিন্তু খুব মানে অনুন্নত, মানে বেলুচিস্তানকে পাকিস্তান ওই সতেলা সন্তান বলে না, মানে ওরকমভাবে রেখে দেয় আর কি, ঠিক আছে, সতেলা সন্তান হিসেবে রেখে দেয়, কোনোভাবে ইনভেস্টমেন্ট করে না, উন্নতি নেই, কিছু না। এবং বেলুচিস্তান লিবারেশন আর্মিরা চায় তারা পাকিস্তান থেকে বেরিয়ে গিয়ে একটা দেশ তৈরি করে, বেলুচিস্তান। ইন্ডিয়ার সাথে বেলুচিস্তান লিবারেশন আর্মির কিন্তু একটা ভালো সম্পর্ক আছে, ঠিক আছে। তো তারা মানে ওরা হচ্ছে পাকিস্তানের রেসপেক্ট আর টেরোরিস্ট গ্রুপ, ওকে। তো ইন্ডিয়া তাদেরকে তোল্লাই দেওয়ার চেষ্টা করছে, যার ফলে তারা পাকিস্তানকে অ্যাটাক করে, যেখানে ইন্ডিয়া ডিরেক্টলি ইনভলভ হবে না, ঠিক আছে। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে তালিবান। তালিবানদের সঙ্গে পাকিস্তানের একটা বিরাট বাজে সম্পর্ক আছে, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার সাথে তালিবানের একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করেছে, বিল্ড আপ হয়েছে। তো তালিবানদের থ্রুতেও কিন্তু পাকিস্তানকে একটা অ্যাটাক করার সম্ভাবনা আছে, যেখানে কিন্তু ইন্ডিয়া ডিরেক্টলি ইনভলভ না, ইনডিরেক্টলি ইনভলভ হতে পারে, ঠিক আছে। আর একটা এই যে মেন যে আমি চারটে বললাম, একটা হচ্ছে বেলুচিস্তান আর্মি, একটা হচ্ছে আমাদের সিন্ধু জল চুক্তি, আর একটা হচ্ছে আফগানিস্তান আর্মি, ঠিক আছে। আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে ওই পাকিস্তানে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক টাইপের কিছু একটা হতে পারে, যেখানে ওদের যে সেনা ছাউনিগুলো আছে, ওদের যে কনসেন্ট্রেশন ক্যাম্প মানে ক্যাম্পগুলো যেগুলো আছে, সেই ক্যাম্পগুলোকে গুঁড়িয়ে দিতে পারে, ভেঙে ফেলতে পারে। তো এই হচ্ছে মোটামুটি এই ইন্ডিয়ার পার্সপেক্টিভ হতে পারে, ডিরেক্টলি যুদ্ধে কিন্তু যাবে না, ঠিক আছে। তো এখনকার সিচুয়েশনে দাঁড়িয়ে ইন্ডিয়ার মার্কেটকে আমি যদি দেখি যে পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়ার পরে ইন্ডিয়ান মার্কেটের কী প্রভাব পড়েছে, দেখো প্রথমত হচ্ছে ডিআইআই এফআইআই। ডিআইআই এফআই ডেটা যদি আমরা খুব মন দিয়ে দেখি তাহলে দেখবো যে ডিআইএফআই কিন্তু কমেছে, মানে এফআইআই তাদের বিক্রিটা মানে কেনাটার পরিমাণ আগের দিন শুক্রবার ডেটা বলছি আমি কিছুটা কমিয়েছে, কারণ শুক্রবার থেকে মেন সমস্যাটা তৈরি হয়েছিল, শুক্রবার কিন্তু বেশ কিছুটা কমিয়েছে। আমি যদি স্টক মার্কেটে আমি যদি ক্যাশ মার্কেটে দেখি তাহলে দেখবো অনেকটা কমেছে, কিন্তু এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে ফিউচার একটা হচ্ছে ইন্ডেক্স একটা। যদি আমরা ফিউচারে দেখি তাহলে কিন্তু দেখবো যে ফিউচারে সেল হয়েছে কিন্তু খুব কম পরিমাণে সেল হয়েছে, কিন্তু ইন্ডেক্সে কিন্তু বড় পরিমাণে সেল হয়েছে। কিন্তু মানে তার মানে এফআইআই মানে ডিআইআই ভাব সরি এফআইআই ভাবছে, মানে বিদেশি বিনিয়োগ যারা আছে তারা ভাবছে কি যে ইন্ডিয়ান মার্কেট কিন্তু এখান থেকে ডাউন ট্রেন্ডে যেতেও পারে, সম্ভাবনা রয়েছে একটা। এবং ডাউন ট্রেন্ডে কেন যেতে পারে? কারণ হচ্ছে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে কোনো রকম কনসেন্ট্রেশন যদি হয় তো শর্ট টার্মে তার কিন্তু একটা প্রভাব পড়বেই পড়বে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু তারা শর্ট মানে সেফ সাইড খেলার জন্য কিন্তু তারা সেল করে রাখছে, তারা কিন্তু একটু বিয়ারিশ মোমেন্টামে রয়েছে, তারা চাইছে একটু বিয়ারিশ হবে। যদি আমরা চার্ট দেখি তো চার্টেও আমরা দেখবো যে আমি যে সেট আপে কাজ করি যে 17 মুভিং এভারেজ, 7 মুভিং এভারেজ, তো 7 মুভিং এভারেজের অনেকটা উপরে চলে গিয়েছিল মার্কেট, আমি ডে ক্যান্ডেলের কথা বলছি, অনেকটা উপরে চলে গিয়েছিল মার্কেট, সেখান থেকে কিন্তু বেশ কিছুটা রিভার্সাল নিয়ে কিন্তু 7 মুভিং এভারেজের কাছে দাঁড়িয়ে আছে, 17 মুভিং এভারেজ থেকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত। তো হয়তো আর একটা দুটো সেশন হয়তো নেগেটিভ যেতে পারে, বা সোমবারে সেশন তো পজিটিভ ওপেন হতে পারে। কেন বলছি আমি? তার কারণ হচ্ছে যে আজকে আমি গিফট নিফটি দেখছিলাম, গিফট নিফটি দেখলাম যে যথেষ্ট পজিটিভ ট্রেড করছে। ইউএস মার্কেট নিজের অবস্থায় ফিরে এসছে, কারণ হচ্ছে যে চায়নার সাথে টেনশনটা কমে গেছে, ইউএস মার্কেট কিন্তু আস্তে আস্তে কিন্তু ট্রেড ওয়ারের সিচুয়েশনটা আস্তে আস্তে শান্ত হচ্ছে, ঠিক আছে। যে নেগেটিভ ট্রেন্ডিং চলছিল সেটা কিন্তু আস্তে আস্তে শান্ত হয়ে আস্তে আস্তে পজিটিভের দিকে যাচ্ছে, এবং এটা কিন্তু বড় র্যালি নেওয়ার সম্ভাবনা রয়েছে।
ঠিক আছে? কাজেই ইন্ডিয়ান মার্কেট কিন্তু সোমবার মানে এই সামনের সপ্তাহ যেটা শুরু হচ্ছে, এখানে কিন্তু মার্কেট খুব বেশি আপ ট্রেন্ডে বা খুব বেশি ডাউন ট্রেন্ডে যাবে না। আমার মনে হয় যে মার্কেট একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে লাই করবে। তার কারণ হচ্ছে ওয়ার্ল্ড মার্কেট একটা পজিটিভ ট্রেন্ডে যাবে, আর ইন্ডিয়ান মার্কেট ভারত পাকিস্তান টেনশনের জন্য একটা নেগেটিভ একটা সেন্টিমেন্ট থাকবে। তো ইন্ডিয়ান মার্কেট একটা মধ্যস্থতাকারী সমস্ত মানে মধ্য অবস্থায় থাকবে, ঠিক আছে, এবং এইভাবেই চলবে। তো এরপরে দেখা যাক কী হয়, যেভাবে চলবে সেভাবে। কিন্তু সিম্পল কথা একটা, যে যুদ্ধ হওয়ার সম্ভাবনা কম। শর্ট টার্মে ইন্ডিয়ান মার্কেট একটু ডাউন ট্রেন্ডে থাকতে পারে, লং টার্মে ইন্ডিয়ান মার্কেট প্রচণ্ড বুলিশ, যার রেজাল্ট কোয়ার্টার ফোরে আসছে যথেষ্ট ভালো। আমি অলরেডি ব্যাঙ্কিং সেক্টর নিয়ে একটা ভিডিও বানিয়েছি, যেখানে আমি বলে দিয়েছি যে ব্যাঙ্ক সেক্টরে কোন কোন স্টক নেওয়া যেতে পারে, কারণ ব্যাঙ্কিং সেক্টর সামনের দিনে প্রচণ্ড একটা মানে ভালো পরিমাণ রিটার্ন দেওয়ার মতো সম্ভাবনা ব্যাঙ্কিং সেক্টরে কিছু থাকছে। তো এই ছিল আজকের ওভারঅল আলোচনা। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।